অনলি ফর 20,000 রয়েছে।
হ্যাঁ, 200
সরি, আমি ভুল বলেছি, এটা 200 রয়েছে।
ডবল ডিসের সঙ্গে আছে,
হ্যাঁ, AS 200 2016 বা 17 গাড়ি হবে, বাট তোমরা সরাসরি পেয়ে যাচ্ছ 27,000-এ, মাত্র 27,000 পেয়ে যাচ্ছে।
27 থাকে। অবশ্যই এই গাড়িটা 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবে।
কতদিনের গ্যারান্টি পেয়ে যাবো আমি? তুমি মোটামুটি এক বছরে।
এটা সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, 4,000 টাকা ডিসকাউন্ট, মানে 20,000 টাকায়।
হ্যাঁ, 20,000 টাকা।
ভাবতে পারছেন এত সুন্দর?
দাদার ভিডিও দেখে যে অনলাইনে বুক করবে তার জন্য আরো 1,000 টাকা ছাড়,
হ্যাঁ, অনলাইনে ভিডিও দেখে সরাসরি বুক করবে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট ফর 30,000, মাত্র 30,000 টাকায়।
আর অনলাইনে বুক করলে আরো 2,000 টাকা ছাড় দিই, 28,000 টাকা।
28, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা পালসার LS 135 পার।
না দাদা, পেপার নিয়ে ভাবতে হবে না, পেপার এনওসি পর্যন্ত কমপ্লিট থাকে আমার এখানে।
24,000, মাত্র 24,000 টাকা পেয়েছেন। KTM Duke 200 only for 95,000, মাত্র 95। Hello friends, Aryan, welcome to second hand bike blogs video. I hope তোমার সবাই ভীষণ ভীষণ ভালো। অনেক দিন পরে আরো একবার সেই লেভেলের কালেকশন নিয়ে কোথায় চলে এসেছি? কাইব সেকেন্ড হ্যান্ড শোরুমে। হিউজ হিউজ যেখানে স্টক রয়েছে, যেখানে রয়েছে অফারের গাড়ি, ডিসকাউন্টের গাড়ি, কি কালেকশন চাচ্ছে এক ঝলক দেখে দিতে বলো ক্যামেরাম্যানকে। দেখতে পাচ্ছেন হিরো হোন্ডা পেয়ে যাচ্ছেন, এখানে পালসার পেয়ে যাচ্ছেন, এখানে পেয়ে যাচ্ছেন হিরো হোন্ডা হাঙ্ক, এখানে V15 LS 130 হয়, হোন্ডা সাইন SP, এখানে এসপি, এখানে এসপি, অ্যাপাচি RTR, FZ রয়েছে। এছাড়াও এবারে দেখুন সাইন এসপি আপনাদের ডিমান্ডের AS, এখানে KTM Duke 200 পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, গ্ল্যামার পাবেন, গ্ল্যামার পাবেন, এখানে পেয়ে যাবেন আমার বাজাজ ডিসকভার, এখানে বাজাজ ডিসকভার, এখানে TVS Jupiter. প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর একটা কথা বলি, যেহেতু আমি অনেকদিন পরে এসেছি, তো কায়ুব সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে আজকের সামথিং ডিসকাউন্ট, সামথিং কিছু ছাড়, কিছু অফার তো আমি ডেফিনেটলি এখান থেকে নিয়ে যাবো আর কি। ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখুন। খুবই কম দামে এই গাড়িগুলো সেল করা হবে। তো চলুন আমরা ডাইরেক্ট দাদার সাথে একটু কথা বলে নেবো কি কি সিস্টেমে এই গাড়িগুলো পাবেন। আর তার আগে একটাই কথা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও পান। সেই কারণে ফাইনালি আমি কায়ুব সেকেন্ড হ্যান্ড বাইকের অনার। দাদা কেমন আছেন বলুন দেখি?
ভালো আছে, আপনি কেমন আছেন?
ভীষণ ভালো আছি, সেই জন্য তো আরো একবার দেখা হচ্ছে তোমার সাথে। প্রায় এক মাস ভিডিও নেই।
হ্যাঁ
অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করেছিল যে কাইব সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের কি কালেকশন আছে দেখাও, যেখানে সব থেকে কম দামে অফারের গাড়ি, ডিসকাউন্ট গাড়ি এবং সঙ্গে অনেক কিছু আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার সবসময়ের জন্য থাকে নাকি?
অবশ্যই।
তো মোটামুটি আজকে সব থেকে কম দামে গাড়ি কি থাকছে, মানে কত টাকা দিয়ে শুরু?
সব থেকে কম দামে 18 থেকে 18,000 টাকা দিয়ে শুরু আছে, 18,000 থেকে 95 পর্যন্ত।
18,000 টাকা দিয়ে 95 পর্যন্ত।
হ্যাঁ
বুঝতে পারছেন, দামের একটা বার্গেনিং রেখে দিয়েছে। 18,000 টাকা দিয়ে স্টার্টিং, এন্ড হবে 95-এর ভিতরে, মানে 1 লাখের উপরে আর যাবে না নাকি?
অবশ্যই।
স্টাইলিশ গাড়ি পাবে, মাইলেজ পাবে, অফার পাবে, আরো অনেক কিছু পাবে। তো মোটামুটি অফার নিতে গেলে ডেফিনেটলি এখানে আসতে হবে। তো জাস্ট অ্যাড্রেসটা একটু হালকা করে একটু মেনশন করে দাও।
অ্যাড্রেসটা হলো আমার Jaynagar. যারা বাইরে থেকে আসবেন, যেমন শিয়ালদার বাইরে থেকে আসবেন, শিয়ালদায় আসবেন, শিয়ালদা থেকে সাউথে আসবেন, সাউথ থেকে দক্ষিণ 24 পরগনা নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, লোকাল ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন।
Jaynagar. হ্যাঁ, হুম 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 হুম
জয়নগর স্টেশনে নেমেন, বলবেন 2 নম্বরে যাবেন, গিয়ে রোডের উপর যাবেন, গিয়ে অটোওয়ালাকে, কোনো অটোওয়ালাকে বললেন সীমানা বাজারে যাবো সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে, বললে রোডের কোলে পুরো শোরুমটা আছে, পুরো একদম শোরুমের সামনে নামিয়ে দেবে।
হুম হুম হুম। আর বাকি তো মোটামুটি তোমাকে ফোন করলে তুমি গাইড করে নিতে পারবে তো।
ফোন করলে আমি গাইড করে নেবো। হ্যাঁ,
তো চলো আমরা সময় নষ্ট করবো না, যেহেতু প্রত্যেকটা মানুষের সময়ের অনেক দাম রয়েছে, তো ডাইরেক্ট আমরা একদম অফারে গাড়ি দিয়ে শুরু করবো। তো চলুন আমরা পিছন দিক দিয়ে শুরু করি। দাদা শুরু করে থেকে হবে বলে দাও, একদম এখান থেকে, তাই তো?
পুরো লাস্ট থেকে হয়ে যাক।
তো সর্বপ্রথম আমরা এখান থেকে শুরু করতে চলেছি হিরো হন্ডা, আপনারা দেখতেই পাচ্ছেন হিরো হন্ডা প্যাশন প্রো, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে।
প্যাশন প্রো মডিফাই করা আছে।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2010-12 মডেল হবে।
2010 বা 12-র মডেল হবে।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 26,000 টাকা।
26,000 টাকা,
হ্যাঁ, এটা সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দিন,
20,000 টাকায়।
20,000 টাকা।
আর গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে?
সঙ্গে গিফটেরও ব্যাপার আছে, যেমন তেল আছে, হেলমেট আছে, গায়ে ঢাকা দেওয়া পেপার আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, গায়ে ঢাকা দেওয়া পেপার আছে।
যেমন তেল আছে, হেলমেট আছে, গাড়ি টাকা দেওয়ার পেপার। 20,000 টাকার গাড়িতে এতগুলো ইনক্লুডেড সবকিছু ফ্রিতে,
হ্যাঁ, ফ্রিতে,
বুঝতে পারছেন? Kaib second hand bike showroom, টাকাটা বড় কথা না, গাড়ি কিনবেন আর এই যে সঙ্গে এক্সারসাইজ গুলো দিচ্ছে, এইরকম চ্যালেঞ্জিং কেউ আমাদেরকে দেবে না। মাত্র 20,000 টাকা,
মাত্র 20,000 টাকা। সঙ্গে মোবিল পর্যন্ত নতুন ডালা আছে।
মানে সার্ভিসিং করে দেওয়া হবে, ভাবতে পারছেন?
হ্যাঁ
সঙ্গে মোবিল টেনও করে দেবে আপনাদেরকে, একটা সার্ভিসিং করে দেবে অনলি ফর 20,000। নেক্সট হয়েছে আরো একটা পালসার AS, blue কালারের গাড়ি, কালারটা একবার দেখতেই পাচ্ছেন, সুন্দর একটা কালারের সঙ্গে, সিঙ্গেল ডিসের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
না, এটা 2017 রেন্ডের।
2017-এর এন্ডের গাড়ি।
হ্যাঁ, 16 কি 17 রেন্ডের হবে, আমার ওটা দেখা নেই।
আচ্ছা, হুম
গাড়িটা খুব সুন্দর কালারের মধ্যে আছে।
হুম
এটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা।
আচ্ছা,
এটা সরাসরি
কত?
8,000 টাকা ডিসকাউন্ট করে দিন,
35,000 টাকা, 8,000, মানে 27,000 টাকা পেয়ে যাবো।
27,000 টাকা।
ভাবতে পারছেন? পালসার AS 150 only ফর, হ্যাঁ
কেউ দিতে পারবে না দাদা, কোনো শোরুমওয়ালা দিতে পারবে না।
একদম কোনো শোরুমওয়ালা দিতে পারবে না, 27,000 টাকা সঙ্গে গিফট পুরো। দাদা এটা 200 রয়েছে, সরি আমি ভুল বলেছি, এটা 200 রয়েছে।
হ্যাঁ, 200 ডবল ডিসের সঙ্গে আছে,
হ্যাঁ AS 200 রয়েছে, সরি AS 200, 2016 বা 17-র গাড়ি হবে, বাট তোমরা সরাসরি পেয়ে যাচ্ছ 27,000-এ, মাত্র 27,000 টাকা পালসার AS।
27 টাকা। আর দাদার ভিডিও থেকে আসলে আরো 1,000 টাকা ছাড়া, দাদার ভিডিও থেকে আসলে আরো 1,000 টাকা ছাড়া।
হ্যাঁ মানে বুঝতে পারছেন, ভিডিও দেখবেন, ডাইরেক্ট এসে ভিডিও দেখিয়ে বলবেন দাদা আপনার ভিডিও দেখে এসেছি, আরো সরাসরি 1000 টাকা দাদা ডিসকাউন্ট করে দেবে। নেক্সট হয়েছে আরো একটা হাঙ্ক নাকি, এখানে দেখতে পাচ্ছি হিরো হন্ডা হাঙ্ক, রেড কালারের একটা গাড়ি, সুন্দর একটা কালারের সিঙ্গেল ডিসের গাড়ি।
হিরো হোন্ডা হাং। হ্যাঁ,
এই গাড়ি প্রচুর ডিমান্ড রয়েছে, মাইলেজও খুব সুন্দর। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা 2010-এর মডেল হবে।
2010-এর মডেল।
হ্যাঁ, এটা খুব সুন্দর ইঞ্জিন কন্ডিশন আছে।
আচ্ছা,
ইঞ্জিন কন্ডিশন যদি বলে গ্যারান্টি দেবে, প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি দিয়ে দেবো অবশ্যই।
হ্যাঁ, ইঞ্জিনেরও গ্যারান্টি পেয়ে যাচ্ছি। কতদিনের গ্যারান্টি পেয়ে যাবো আমি? তবু মোটামুটি এক বছরের ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছি।
এই গাড়িটা 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবে। হ্যাঁ, কেউ দিতে পারবে না এরকম।
আচ্ছা, কি দাম রেখেছেন?
এটা আমাদের শোরুম রেট ছিল 24,000 টাকা।
24,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, 4,000 টাকা ডিসকাউন্ট, মানে 20,000 টাকায়।
হ্যাঁ, 20,000 টাকা।
ভাবতে পারছেন এত সুন্দর?
দাদার ভিডিও দেখে যে অনলাইনে বুক করবে তার জন্য আরো 1,000 টাকা ছাড়।
হ্যাঁ, অনলাইনে ভিডিও দেখে সরাসরি বুক করবে, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, দাদার ভিডিওটা সাবস্ক্রাইব করলে আরো 1,000 টাকা ছাড়, 18,000 টাকা।
18,000 টাকায়। ভাবতে পারছেন দাদা? মানে প্রত্যেক কথাতে একটা করে অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছে সরাসরি আর কি। 18,000 টাকা হিরো হোন্ডা হাংটা একবার দেখে নিন। এছাড়া আপনারা আসুন, অন টেবিলে নেগোসিয়েশনের জায়গা সবসময়ের জন্য দাদা রাখছে। আর গাড়ি কিনলে কি কি থাকছে আরও একবার বলে দিন।
অবশ্যই আছে, তেল আছে, হেলমেট আছে, গিফট কভার আছে, লিভার কভার আছে, seat cover, গায়ে Dhaka দেওয়া পেপার।
তেল আছে, হেলমেট আছে, gift cover, lever cover, seat cover, গাড়ি ঢাকা দেওয়া পেপার যাতে না ধুলো ময়লা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Only for 18,000। Next হচ্ছে বাজাজ V15, এটাও একটা স্টাইলিশ গরিবের বুলেট বলতেই পারো।
V50 মিনি বুলেট।
খুব সুন্দর একটা স্টাইলিশ একটা গাড়ি, খুবই কমফোর্টেবল। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
দা এটা 2017-এর রেন্টের গাড়ি।
2017 এন্ডের গাড়ি।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই,
ভাবতে পারছেন? 32,000 টাকা, Only for 32।
32,000 টাকা। হ্যাঁ,
দাদা আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে আসলে
আরো 2,000 টাকা ছাড় দিই।
আরো 2,000 টাকা ছাড়, মানে 30,000 টাকায়।
হ্যাঁ, 30,000 টাকা।
অনলি ফর 30,000, মাত্র 30,000 টাকায়।
আর অনলাইনে বুক করলে আরো 2,000 টাকা ছাড় দিই, 28,000 টাকা।
28। বুঝতে পারছেন? যত কথা বলছি তত অফার বাড়ছে, একদম কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না দাদা।
অল ওভার ওয়েস্ট বেঙ্গলের challenging price. Bajaj V15 only for 28,000, মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট হচ্ছে আরও একটা পালসার LS 135, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন Pulsar LS 135, stylish digital plus analog মিটারের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
তাই এটা 2014 কি 15 মডেল হবে।
2014 বা 15 মডেল।
হ্যাঁ, 14-15 মডেল হবে। এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 26,000 টাকা।
26,000 টাকা পেয়ে যাবো।
হ্যাঁ, আরো 1,000 টাকা ছাড় দিই, 25,000 টাকা।
আচ্ছা, আর অনলাইনে বুক করলে 25, অনলি ফর 25, অনলি ফর 25,000, মাত্র 25,000 টাকা পালসার LS 135 পেয়ে যাচ্ছেন, রেড কালারের সুন্দর একটা কালারের সঙ্গে।
হ্যাঁ,
নেক্সট হচ্ছে আমার একটা হন্ডা CD 110 নাকি, হন্ডা ড্রিম যেটাকে বলা হয় আর কি, একদম মাইলেজেবল গাড়ি, যারা কাজের পারপাসে ব্যবহার করে ডেফিনেটলি একদম বলবো এই গাড়িটা একদম তাদের জন্য পারফেক্ট।
Honda dream. হ্যাঁ হ্যাঁ,
দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা 2015 মডেল হবে।
2015 মডেল।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল, খুব সুন্দর তেল সার্ভিস দাদা।
আরে মাইলেজ তো দারুণ, 110 সিসি গাড়ি মানে সুন্দর মাইলেজ।
হ্যাঁ, 65 প্লাস মাইলেজ দেবে।
হ্যাঁ,
এটা আমাদের শোরুম রেট ছিল 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি
কত?
8,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
8,000 টাকা ডিসকাউন্ট, ভাবতে পারছেন?
হ্যাঁ
তাহলে আমি এখানে পেয়ে যাবো 24,000 টাকায়।
হ্যাঁ, 24,000 টাকা
আচ্ছা, গাড়ি কিনলে ওই গিফটের যে ওইগুলো ইনক্লুডেড আমি এখানে পেয়ে যাবো, তাই তো?
অবশ্যই পেয়ে যাবে।
আচ্ছা, গাড়ি কিনতে গেলে লোক সবসময় পেপার নিয়ে চিন্তা ভাবনা করে,
না দাদা, পেপার নিয়ে ভাবতে হবে না, পেপার এনওসি পর্যন্ত কমপ্লিট থাকে আমার এখানে।
পেপার এখানে জেনুইন পেয়ে যাবো একদম।
হ্যাঁ, জেনুইন আছে।
তার মানে এটা আমি পেয়ে যাবো 24,000 নাকি?
ফার্স্ট মালিকের ডকুমেন্টস থেকে শুরু করে সব রকম নাম ট্রান্সফারের ব্যবস্থা হবে।
নাম ট্রান্সফার এখানে হয়ে যাবে সামথিং একটা চার্জের উপরে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এটা কি 24, তাই তো? অনলি ফর 24,000, মাত্র 24,000 টাকা পেয়েছেন হন্ডা ড্রিম 110। নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা সাইন এসপি, সুন্দর একটা কালারের সঙ্গে।
হ্যাঁ
দাদা কত সালে আর কি দাম রয়েছে?
দাদা, এটা 2017 শেষের দিকে হবে।
2017 শেষের গাড়ি।
হ্যাঁ, 2017 শেষের গাড়ি। এটা আমার নিজস্ব গাড়ি, খুব সুন্দর গাড়ি দাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
স্ক্রিন টাচ বললে হয়, স্ক্রিন টাচ গাড়ি বললে হয়।
আচ্ছা, একটু দেখিয়ে দাও, বুঝতে পারছেন গাড়ি স্টার্ট হয়ে আছে, ধরতেই পারবে না যে গাড়ি স্টার্ট হয়ে গেছে, এত সুন্দর একটা কমফোর্টেবল গাড়ি একদম।
দেখুন গাড়ি স্টার্ট হয়ে আছে, গাড়ি স্টার্ট আছে দাদা, গাড়ি খুব সুন্দর দাদা।
কি দাম রেখেছেন বলুন?
এটা আমাদের শোরুম রেট ছিল 55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 9,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, কত? 9,000 টাকা ডিসকাউন্ট করে, তাহলে এটা আমি 45-এর মতো পেয়ে যাবো, 46, তাই তো?
হ্যাঁ, 46। হ্যাঁ,
অনলি ফর 46,000 মাত্র। ওটা 45 করা যাচ্ছে না আর,
দিন অনলাইনে বুক করলে 45 করে দিই।
অনলাইনে বুক করলে 45।
হ্যাঁ,
অনলি ফর 45,000, মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর হন্ডা সিবি শাইন, যেটাকে বলা হয় আর কি, only for SP Shine, only for 45,000।
SP shine, এই কালারটা খুব চাহিদা দাদা।
একদম প্রচুর ডিমান্ড রয়েছে এই কালারটা, ব্র্যান্ড হয়ে গেছে যদিও।
হ্যাঁ
নেক্সট হচ্ছে আরো একটা হন্ডা সাইন SP 125, সুন্দর একটা কালার অপশান আর কি, এই কালারটা না পছন্দ হলে এই কালারটা।
হ্যাঁ, তাই এটাও 2017 এন্ডের গাড়ি হবে।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে? 2017 এন্ডের গাড়ি।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল, এটাও 55,000 টাকা ছিল, এটাও 9,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আচ্ছা, 9,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবো, মানে এটাও আমি মোটামুটি 45 বা 46-এর মধ্যে পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা না পছন্দ হলে এটা নিতে পারবো, অপশান পেয়ে যাবো একদম।
এটা নিন। হ্যাঁ, খুব সুন্দর দুটো গাড়ি আছে।
নেক্সট হচ্ছে আরো একটা অ্যাপাচি RTR 160 single ডিসের, কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন, টোটাল স্ক্র্যাচলেস একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
তাই এটা 2017 গাড়ি আছে।
2017-এর গাড়ি।
হ্যাঁ, এটা খুব সুন্দর গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 55,000 টাকা।
55,000 টাকা,
এটা সরাসরি এটাও 9,000 টাকা ডিসকাউন্ট করে
9,000 টাকা ডিসকাউন্ট, মানে এটাও আমি 46,000 টাকা পেয়ে যাবো।
46,000 টাকা।
Apache RTR 160 only for 46,000, মাত্র 46,000 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের অ্যাপাচি RTR 160। Next হচ্ছে আরো একটা FZS version 3 ডুয়েল চ্যানেল সিঙ্গেল ABS এর গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন কিছু স্টিকার ও মডিফিকেশন সামথিং করে রেখে দিয়েছে।
হ্যাঁ
দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
এটা 2019-এর শেষের গাড়ি আছে।
2019-এর শেষের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা 2019-এর শেষের গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের শোরুম রেট ছিল 65,000 টাকা।
65,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 9,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, 9,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 56,000। হ্যাঁ,
56,000, তাই তো? অনলি ফর 56, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, বুঝতে পারছেন? ওটা 55 করা যাবে না অনলাইনে বুক করলে?
দিন 55 করে দিন।
অনলি ফর 55,000, মাত্র 55,000 টাকা। এসে ঠিক হয়ে যাচ্ছে, ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এর গাড়ি। এছাড়াও দেখুন আরো হিউজ স্টক রয়েছে এখানে, কিন্তু খেলা শেষ নয়। নেক্সট হচ্ছে আরো একটা এসপি কানওয়ালা 125 সিসির গাড়ি, এই দেখতে পাচ্ছেন কানওয়ালা গাড়ি রয়েছে, সিঙ্গেল ডিসের গাড়ি, রেড অ্যান্ড ব্ল্যাক কালারের কম্বিনেশন করা।
হ্যাঁ
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
না, এটা আমাদের 2019-এর শেষে ধরতে গেলে 20, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে।
আচ্ছা, সিঙ্গেল ডিসের সঙ্গে।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 60,000 টাকা।
60,000 টাকা,
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
55।
হ্যাঁ, আরও 1,000 টাকা ছাড় দিন।
অনলাইনে বুক করলে আরে 1 54,
দাদার ভিডিওটা সাবস্ক্রাইব করে আসলে আরও 1,000 টাকা ছাড় দিন, 53,000।
53, অনলি ফর 53,000, মাত্র 53,000 টাকা হন্ডা সাইন এসপি পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা সিঙ্গেল ডিসের কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এ 150।
নেক্সট রয়েছে পালসার এএস 150 সিসির গাড়ি, পালসার এএস স্টাইলিশ একটা গাড়ি, প্রজেক্টর লাইট লাগানো দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
হ্যাঁ দা, এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিন, এটা 37, আরও 1,000 টাকা ছাড় দিন।
আচ্ছা, 37। অনলাইনে বুক করলে দেবে না একটু? আর 1,000 টাকা, মানে 36-এ পেয়ে যাবো।
হ্যাঁ, 36 পেয়ে যায়।
অনলি ফর 36,000।
2016-র গাড়ি আছে।
2016-র গাড়ি, 16 গাড়ি অনলি ফর 36,000, মাত্র 36,000 টাকা পালসার এএস।
হ্যাঁ
নেক্সট হচ্ছে যারা কেটিএম ডিউক 200 তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর কেটিএম ডিউক 200 আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
দা, এটা 2020-র গাড়ি আছে।
2020-র গাড়ি।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 1.5, 1 লাখ 5।
আচ্ছা, 1,05,000।
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 95,000 টাকা।
আচ্ছা, কত? 95,000 টাকা। ভাবতে পারছেন KTM Duke 200 only for 95,000, মাত্র 95,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা বলতে পারো স্টাইলিশ একটা গাড়ি আর কি, কেটিএম ডিউক 200। নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার।
এটা কি আইসিএস কম মডেলের? না, আইসিএস না, আইএসএফএস মডেলের কোম্পানি, BS4 এর গাড়ি।
হ্যাঁ, না না, i3S না, না। হ্যাঁ, BS4 এর।
দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
না, এটা 2015 গাড়ি হবে।
2015 গাড়ি।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা।
এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
তাহলে আমি 32-তে পেয়ে যাবো, 32-এ।
হ্যাঁ, 32, হ্যাঁ, 32,000 টাকা।
ভাবতে পারছেন মাত্র 32,000 টাকায় গ্ল্যামার পেয়ে যাচ্ছেন, হিরো গ্ল্যামার, সুন্দর একটা কালারের সঙ্গে, অনলি ফর 32,000। নেক্সট হচ্ছে আরো একটা Honda CB Shine, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আবার সিঙ্গেল ডিসও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
Honda CB Shine সিঙ্গেল ডিসের মধ্যে আছে।
দাদা কত সালের গাড়ি, কি দাম রেখেছেন বলুন?
না, এটা 2017 মডেল আছে।
2017-র মডেল।
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 42,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, 7,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ভাবতে পারছেন? তাহলে আমি এটা পেয়ে যাবো 35,000, মাত্র 35,000 টাকায় সিবি শাইন পেয়ে যাচ্ছেন, মাইলেজেবল স্টেটমেন্টের ভিতরে যেটা হয় আর কি।
35 5। হ্যাঁ,
নেক্সট রয়েছে বাজাজ ডিসকভার 100 সিসির গাড়ি, একদম মাইলেজ দেবো 55-60 তো মাইলেজ বলে বলে পেয়ে যাবো একদম
এটা খুব সুন্দর তেল সার্ভিস দাদা, খুব সুন্দর কন্ডিশনের মধ্যে আছে। হ্যাঁ, অবশ্যই দেবে। 55 কোথায়, 65 প্লাস দিয়ে দেবে, 100 সিসি গাড়ি আছে।
একদম একদম। তো কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
দাদা, এটা 2016-র গাড়ি আছে, হাতের সেলফ থেকে পুরো সব রেডি আছে।
2016-র গাড়ি। আচ্ছা,
গাড়িটা খুব সুন্দর, টায়ার কন্ডিশন খুব সুন্দর আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আমাদের শোরুম রেট ছিল 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 30,000 টাকা।
আচ্ছা, 30। অনলাইনে বুক করলে একটু দেবে না?
আর 1,000 টাকা ছাড় দিই।
অনলি ফর 29,000, মাত্র 29,000 টাকায় বাজাজ ডিসকভার 100 সিসির গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
65 প্লাসের উপর আপনারা মাইলেজ পেয়ে যাবেন। নেক্সট আরও একটা ডিসকভার রয়েছে 100M, নাকি দাদা?
এটাও 2016, হ্যাঁ, 100M।
100M combo braking সিস্টেমের সঙ্গে। দাদা কত সালের গাড়ি কি দাম রেখেছেন?
দা এটা আমাদের, এটাও শোরুম রেট ছিল 35,000 টাকা।
35,000 টাকা।
এটা সরাসরি এটাও 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
এটাতেও 5,000 টাকা ডিসকাউন্ট করবে, মানে 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা, 2,000 টাকা ছাড় দিন, 28,000 টাকা।
আর অনলাইনে বুক করলে মানে 28,000 টাকায় আমি পেয়ে যাবো। 29,000 টাকায় 28,000 টাকা, যেটা আপনার পছন্দ আপনি সরাসরি সেটা নিতে পারবেন। নেক্সট এক পিসই দাদা স্কুটি রেখে দিয়েছে টিভিএস জুপিটার, পার্পেল কালারের সঙ্গে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি কি দাম রেখেছেন বলুন?
এটা 2020 মডেল হবে।
2020-র মডেল,
হ্যাঁ, এটা আমাদের শোরুম রেট ছিল 45,000 টাকা, এটা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মানে 40,000 টাকা আমি পেয়ে যাবো।
হ্যাঁ, 40,000 টাকা।
অনলি ফর 40,000, মাত্র 40,000 টাকা টিভিএস জুপিটার আমরা সরাসরি পেয়ে যাচ্ছি। তো ফাইনালি মোটামুটি আজকে দাদা যতটুকু স্টক আমরা পেরেছি ক্যামেরা বন্দি করেছি নাকি?
হ্যাঁ দা, আরও স্টক আছে, আমার গ্যারেজ আছে, সামনে গ্যারেজ আছে, সব রিপেয়ারিং হচ্ছে, সার্ভিসে আছে গাড়ি।
আচ্ছা, দাদার ওই গ্যারেজ রয়েছে যেখানে আরো অনেক গাড়ি প্রসেসিং চলছে, কমপ্লিট এখনো পর্যন্ত হয়নি।
হ্যাঁ, না,
আচ্ছা, কিছু কাস্টমারের কিউরিস আছে যেগুলো নিয়ে আপনাকে বারবার ফোন করে ডিস্টার্ব করবে, সেগুলো আমি ভিডিওর মাধ্যমে পুরোটা একদম ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই। তো সর্বপ্রথম গাড়ির লোক কেনার পরে লোক সবসময় পেপার নিয়ে চিন্তা ভাবনা করে, পেপারটা নিয়ে একটু জাস্ট একটু সিকিউরিটি একটু বলে দাও।
হ্যাঁ, পেপারটা নিয়ে দাদা ভাবতে হবে না, পেপার জেনুইন আছে আমার কাছে।
পেপার এখানে যে প্রত্যেকটা,
প্রত্যেকটা গাড়ি ফার্স্ট মালিকের documents, life time tag, blue book card, হ্যাঁ, 29-30 করতে পারে, মালিকের সিগনেচার, আমার শোরুমের বিল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, পুরো একদম A to Z complete আছে গাড়ি।
এখানে কমপ্লিট পেয়ে যাবো তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখানে নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
দাদা খরচা দিয়ে নাম ট্রান্সফার হয়ে যাবে।
আচ্ছা, ওটা কেমন কি খরচ হতে পারে এস্টিমেট তাও?
ওটা 5-6 হাজার টাকা খরচা হতে পারে।
আচ্ছা, কিছু কাস্টমার যদি নাম ট্রান্সফার করে না ট্রান্সফার করে যদি অথরাইজ পেপার যেটাকে বলা হয় ওটা কি এখানে করে দেওয়া হবে?
অথরাইজ করলে 1200 টাকা খরচা আছে, আর কিছু না করলেও তবুও চলে যাবে।
1200 টাকা, ওটা কতদিনের জন্য?
দাদারা ভাবছে যে আমি গাড়িটা নিয়ে যাবো, আমার কাছে টাকা পয়সা কিছু নেই, এখন কিছু খরচা করতে পারবো না, তাই না করলেও চলে যাবে।
তাও চলে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আমরা ফার্স্ট মালিকের ডকুমেন্টস 29-30 করতে পারি, সিগনেচার দিয়ে দিই মালিকের।
যেগুলো থাকে আর কি গাড়ি কেনার সময় যে পেপারপত্র থাকে সেগুলো সবসময় সঠিকই থাকে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি আপনাদের এখানে ডেলিভারি ব্যবস্থা কি এখন আপাতত চালু হয়েছে না এখনো চালু হয়নি?
ডেলিভারি ব্যাপার চালু আছে কলকাতা পর্যন্ত।
কলকাতা যতটুকু আর কি হয় আর কি, শিয়ালদা পর্যন্ত তাই তো?
হ্যাঁ, যেমন শিয়ালদা পর্যন্ত। হ্যাঁ, শিয়ালদা পর্যন্ত। হ্যাঁ,
মানে ভাবতে পারছেন আমরা গাড়ি নিয়ে সরাসরি বাড়ি নিয়ে যাবেন চিন্তা করছেন, কোনো চিন্তা করতে হবে না, ডাইরেক্ট মোটামুটি কাইব সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে তরফ থেকে আপনাদেরকে গাড়ি ডেলিভারি করে দেবে, সেটা সামথিং একটা চার্জের উপরে তাই তো?
সামথিং। হ্যাঁ
একদম। তো এছাড়াও আপনার এখানে মোটামুটি এই গাড়ি ছাড়াও যদি কোনো কাস্টমার কোনো অন্য কোনো গাড়ি ডিমান্ড করে আর কি, যদি হ্যাঁ
হ্যাঁ দাদা, 220 বলবে 220 পেয়ে যাবে, আর বুলেট ফুলেট যা বলবে সব পেয়ে যাবে।
হ্যাঁ অ্যাভেলেবেল পেয়ে যাবো, মানে কাস্টমার চাইলে সঙ্গে সঙ্গে সেটা হোয়াটসঅ্যাপ করে ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ, সব পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো কাস্টমার আসার সময় যদি কোনো সমস্যা হয় আপনাকে যদি ফোন করে আপনি গাইড করে নিতে পারবেন তো?
আমি গাইড করে নেবো,
আচ্ছা, কোনো কাস্টমার যদি নিজের গাড়ি পার্সোনাল গাড়ি যদি এক্সচেঞ্জ করতে চায় সেটা এখান থেকে হয়ে যাবে?
হয়ে যাবে।
সে চাইছে এই গাড়িটা দিয়ে অন্য কোনো গাড়ি নেবো বা সে টাকাও নিতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, টাকাও নিয়ে, আর গাড়ি এটুকু বলতে পারবো, গাড়ি যে নিয়ে যাবে অনেক অনেক শোরুমে গাড়ি এক্সচেঞ্জ করে বা নিয়ে গেলে 10,000 টাকা 5,000 টাকা লেস করে দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমার শোরুমে হয় না, দুদিনের মধ্যে গাড়ি রিটার্ন দিলে কোনো টাকা মাইনাস হবে
মানে গাড়ি কিনে যদি না পছন্দ হয় সঙ্গে সঙ্গে গাড়ি দুদিনের ভিতরে রিটার্ন করে দিলে কোনো টাকা মাইনাস হবে না।
কোনো মাইনাস নেই। তোমার ভালো লাগছে না গাড়িটা, বাইক এক্সচেঞ্জ করে নেবো, এই গাড়িটা দিয়ে অন্য গাড়ি নেবো, তাও হয়ে যাবে।
হ্যাঁ, অন্য কোনো গাড়ি নেবো তাও হয়ে যাবে তো।
হ্যাঁ
মানে ভাবতে পারছেন, একটাই কথা বলবো, কাইব second hand bike showroom definitely আপনারা আসতে হবে। এত সুন্দর সুন্দর কালেকশন আমি বলে দিলাম, বেশিক্ষণের জন্য নয়। অনলাইনে আপনারা ভিডিওতে অন স্ক্রিন ফোন নম্বর দেওয়া হয়েছে, ডাইরেক্ট দাদাকে ফোন করুন, গাড়ি বুকিং করে নিন, নাকি দাদা?
হ্যাঁ
একদম। আর বাইক কেনার স্বপ্নটা definitely Kaib second hand bike showroom থেকে পূরণ করুক দাদা। তাহলে আজকে কি ভিডিওটা এখানেই শেষ করে দেবো?
হ্যাঁ, এখানে
আজকের এখানেই শেষ করি। I hope দাদার থেকে আমরা নেক্সট ভিডিওতে আরো অনেক অনেক স্টক আশা করছি দেখতে পাবো, নাকি? একদম।
অবশ্যই দেখতে হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।